বসিরহাটের স্বরূপনগর থানার ভারত বাংলাদেশ সীমান্তের হাকিমপুর চেকপোস্টের ঘটনা। রাজারাজের বাসিন্দা শঙ্কর দাস তার চার চাকা গাড়ি নিয়ে ভারত বাংলাদেশ সীমান্তে যাচ্ছিলেন। সেই সময় একশো তেতাল্লিশ নম্বর ব্যাটালিয়নের সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানরা তার কাছে কাগজপত্র দেখতে চাইলে সে কোনো সঠিক নথিপত্র দেখাতে পারেনি। জানা যায় সে অবৈধভাবে সীমান্তে যাচ্ছিল, যার কারণে শঙ্কর দাসকে গ্রেফতার করে বিএসএফ। শঙ্কর দাস সহ আরো একজনকে গ্রেফতার করেছে বিএসএফ। এই দুই ধৃত ব্যক্তিকে স্বরূপনগর থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। আজ ধৃত দুই ব্যক্তি সহ বাজেয়াপ্ত করা চার চাকা গাড়িটি বসিরহাট মহকুমা আদালতে তোলা হবে বলে জানা গিয়েছে।